আমরা প্রত্যেকটা বাঁধের সামনে আমরা বাঁধ নির্মাণ করে দেখিয়ে দিব। বাংলার মানুষ কখনো পিছপা হয় না। ডক্টর ইউনূস স্যারকে একটি কথা আমরা বলতে চাই, আমরা যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা আছি, আমরা এক মাসের ডলার আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। কিন্তু বিদেশের মাটিতে যে সকল প্রবাসী ভাই বোনেরা আছে, তারাও পর্যাপ্ত পরিমাণ, প্রচুর পরিমাণের রেমিটেন্স পাঠাবে। এইসব মিলঝিল করে আমরা এই সোনার বাংলা রক্ষার্থে, সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা বাঁধ নির্মাণ চাই। আমরা দ্বিতীয় ফারাক্কা চাই বাংলার জমিনে। প্রত্যেক জায়গায় যেন বাঁধ নির্মাণ করা হয়। কারণ যখন আমাদের দেশে পানি থই থই, তখন তারা আমাদেরকে পানি গিফট করে। আর যখন আমাদের জন্য, পানির জন্য আমরা হাহাকার, তখন তাদের গেটগুলা থাকে তালা মারা। নিরুচ্ছ্বাসিত হয়ে বাংলার মানুষ কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। সেই সকল ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান করব, আপনারা এগিয়ে আসুন এই সোনার বাংলাকে রক্ষার স্বার্থে। যেখানে যা কিছু করার লাগে সেখানে তাই করব আমরা ইনশাআল্লাহ। এই বাংলার মানুষ দিতে জানে, কখনো কারোটা নিতে জানে না। আমরা যে সকল বাংলাদেশের সাধারণ মানুষ আছি, আমরা নিজের মন প্রাণ জীবন দিয়ে হলেও এই সোনার বাংলাকে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। অবশ্যই ডক্টর ইউনূস স্যারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনার এই মহতী উদ্যোগ আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন কবুল আর মঞ্জুর করেন। আমরা ফারাক্কার পরিবর্তে বাংলার জমিনে দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করব, এটা আপনি দেখিয়ে দিবেন। বাংলাদেশের মানুষ আপনাকে সম্মান করবে, স্যালুট করবে। অবশ্যই জনস্বার্থে ভিডিওটি সবাই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং বিদেশি ভাই বোনেরা আমার, অবশ্যই আপনারা বেশি বেশি করে রেমিটেন্স পাঠাবেন, উজ্জ্বল করবেন এই সোনার বাংলা। চালু থাকুক বাংলাদেশের সকল অর্থনৈতিক চাকা। প্রিয় বন্ধুগণ, আমরা কিছুদিন আগে দেখেছি যে রেষারেষি জেদাজেদির কারণে একের পর এক গেট খুলে দিয়েছে ওপার বাংলা, পানিতে তলিয়ে দিয়েছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং বেগমগঞ্জ, যেখানে প্রায় 1200-1300 মানুষের মৃত্যু। এটা মেনে নেওয়া যায় না।
অবশ্যই খাস রহমত আছে আমাদের এই সোনার বাংলায়। আসুন আমরা সবাই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধ শৃঙ্খলা এই আমাদের পথ চলা। আমরা নতুন করে পথ শুরু করি, আমরাও দুর্বার গতিতে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি দেলোয়ার হোসেন, নর্থ স্যাটেলাইটভুক্ত টেলিভিশন, মোবাশিরা টিভি, গাজীপুর মহানগর 32। আল্লাহ হাফেজ।